মনের বেলকনি আমি কমো।
হুম, মনের বেলকনিতে উকি দিয়ে, আমি বলি,
না।
আচ্ছা আমি বলি আগে শুরু করে। আমার প্রথম তে উকি দিয়ে মাকে মারলে কলিং বেল।
মনের ব্যালকনিতে উকি দিয়ে চোখে মারলি কলিং বেল।
রিয়ামণি আপা, এই যে আজকে আলম ভাইয়ের সাথে দুই বোন মিলে এসেছেন ক্যামেরার সামনে, এই মনে হয় প্রথম দুই বোন মিলে কোনো একটা কোম্পানির ব্র্যান্ডে এসেছেন, বলবেন একটু অনুভূতি।
আহ, আমরা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমরা বিগ ভ্যালি শুভ উদ্বোধনে এসেছি।
বিগ বেলে।
বিজনেস আসলে একটা হালাল পন্থা জীবনযাপন করার জন্য। যেহেতু এটা একটা হালাল বিজনেস, তো আমরা সবাই এর সাথে আছি, নাকি? সবাই আছি বিগ ভ্যালির সাথে, আমরা সবাই আছি। আর বিগ ভ্যালির প্রোডাক্ট চারশো প্লাস, আপনারা সব খুঁজে দেখতে পারেন। আর বিগ ভ্যালি পেজে আপনারা সবাই অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন, আশা করি ভালো ভালো প্রোডাক্ট পাবেন আপনারা। সো
বিগ বেলির অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক।
হ্যাঁ হ্যাঁ আমি আপনাদের সামনেই হচ্ছে আতরটা লাগাইছি।
অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা আস্থার সাথে নেবেন অ্যান্ড আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে।
আচ্ছা মায়ামণি, আপনি তো একজন সিঙ্গার, হিরো আলম ভাইয়ের সাথে নতুন করে আবার মানে
আমার ফার্স্ট প্রথম হিরো আলমের সাথে ডুয়েট গান গেয়েছি। আমার বেসিক্যালি সব সিঙ্গারের সাথে গান আছে, আসিফ আকবর, এফ এস সুমন, কাজী শুভ, ইমরান মাহমুদ, মানে সবার সাথে। তো হিরো আলমের সাথে আমি একটি গান করেছি, তো গানটি ভালোই হয়েছে। গানটির নাম কি যেন?
মনের বেলকনি
মনের ব্যালকনি। গানটি আপনারা দেখবেন, ভালো হয়েছে।
মনের ব্যালকনি কি প্রথম একটা কলি গাওয়া যাবে?
আইটেম সং। হ্যাঁ, না, আমার ভয়েস বসা, ভয়েস
একটা কলি কি গাওয়া যাবে?
আচ্ছা গান এক লাইন দেন,
শুনে মনে আপনারা বুঝতে পারতেছেন আমার ভয়েস খুবই বসা।
একটু গেয়ে দাও,
একটু গায়ে দেন।
এটা হিরো আলম প্রথমে ভয়েস বলে,
I record
মন মনের ব্যালকনিতে উকি দিয়ে, আর এরকম একটা গান। এটা ওর ভয়েস।
record দাও, এই কাটো
তুমি গাও, তুমি গাও।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু আজকে সবাই বলতে আমাদের একটা গান রিলিজ হয়েছে, গানের নাম হলে মনের বেলকনি। ওই গানের আমি সে হলে যে কণ্ঠ দিয়েছি, আমার সাথে দিয়েছে হলে যে মায়া আপু, আর এটা মডেল করেছে রিয়ামণি। তো গানের নাম হলে মনের বেলকনি। আর এই আতরের আপনার বিগ ভ্যালির আমরা একটা ইসলামী গান নিয়ে আসবো রমজানে, আপনারা অবশ্যই গানটি দেখবেন আতর নিয়ে।
আতর নিয়ে।
আপকামিং
আচ্ছা।
এই গানটা হচ্ছে এরকম, আমি বলি, হুম, মনের
মনের বেলকনি আমি কমো।
না।
ব্যালকনিতে উকি দিয়ে, আমি বলি,
আচ্ছা আমি বলি আগে শুরু করে। আমার প্রথম তে উকি দিয়ে মাকে মারলে কলিং বেল।
মনের ব্যালকনিতে উকি দিয়ে চোখে মারলি কলিং বেল।
তারপরে বলেন আপনারা,
খুললি আমার মনের দরজা, করলি মিরাকেল,
আচ্ছা, আমি আমার আমারটা তোর তোর শার্টের বুদাম খুলে করব আমি হ্যাপি রোম্যান্স, আয়না
হ্যাপি রোম্যান্স, আয়না কাছে তাড়াতাড়ি, কাউকে দেব না চান্স চান্স চান্স,
কাউকে
তোর রূপে আগুন জ্বলে, তারপর কি
তোর রূপে আগুন জ্বলে হৃদয়।
হৃদয় আমার পড়ে, তারপর লাল লিপস্টিক দিয়ে তোরে হ্যাপি সুন্দর লাগে।
তোরে হ্যাপি সুন্দর লাগে,
এই আলম ভাই, দুবাই শেখ, দুই সাইডে দুই রানী, কেমন লাগছে একটু বলেন।
বলেন।
সেই ফিল।
শেখের সাথে সবসময় দুই তিনটে রানী থাকে, তাই আমি যেহেতু শেখ দুবাইয়ের, আমার পাশে দুই পাশে দুই রানী না হলে কেমন লাগে বলেন? এই জন্য দুইটা রানী নিয়ে আসলাম।
আচ্ছা, রানীরা রানীরা স্মার্ট, রানীরা একটু এখন মডার্ন।
শোনেন, এখনকার রানীরা কথা কম শোনে, মডার্ন কথা শুনতে চায় না।
হ্যাঁ সেটাই,
কি কি কথা শোনে না,
মডার্ন দেখতেছেন না শেখের, আমি বললাম তো যেহেতু রানী একটু রানীর বেশি চলো, কয় না এখন মডার্ন ড্রেস আপ চলে।
একটু বোরকা।
হ্যাঁ।
দেখেন কি বলবেন, আবার দুটো রানী নিয়ে আসবো, টেনশন নাই।
পরবর্তী রানীও কি সেম চেহারার হবে?
হতে পারে, পাওয়া যায় না, খুঁজতেছি।
প্লাস্টিক সার্জারি করে নেবে।
এমন একটা জিনিস বলছিল যে হাতে খুরসুন না নিলে আপনি তাকে চিনেন না, এটা কি আদৌ সত্য?
এই গোপন কথা ভাই, ভাই বাইরে বলে দাও।
আরে বলতে হয় মাঝে মধ্যে, বোঝো না কেন?
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আলম ভাই, মানে কখন মানে চিনতে ভুল করেন রাতের বেলা দুজনকে?
হ্যাঁ না, ধাম করে ঘুমের থেকে ওটা হাতে বা ঘুরতে বেড়াতে হয়তো আপু হয়তো বসে আছে গান গুন করছে, আমি করছি ও গো আর পানি দাও, এই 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 ও ঠিক আছে সরি, এই আর কি ভুল হয়ে যায়, মানে একই রকম দেখতে। আপনারা বলেন কে চেঞ্জ আছে? রাস্তায় বেড়ালে সবাই মিলে এমনি মনে করেন না, আপনি তো পরিবারে এমনি গল্প করলেন।
না না কথা না।
আমি পাবলিকের অত্যাচারে শেষ, সবাই মনে করে এই দেখ হিরো আলমের নায়িকা যাচ্ছে, এটা হিরো, আপনি হিরো আলমের নায়িকা না?
আচ্ছা আলম ভাই, আপনারা কিভাবে খুঁজে পায়?
না বললেও গায়ে মিথ্যা বললেন না আপু, আপনাকে চিনি।